বলা হয়ে থাকে ক্রিমিনাল যখন পুলিশের চেয়েও বেশি ট্যালেন্টেড হয় তখন পুলিশের দফা হয়ে যায় তাকে ধরার জন্য ঠিক তেমনই ঘটে কুরুপ নামের এই ব্যক্তির সাথে যাকে ধরতে গিয়ে পুলিশ যেন নিজেই বারবার বিশাল রহস্যের কুয়ে পড়ে যাচ্ছিল কিন্তু কে কুরুপ আর কীভাবে এবার সে সবাইকে বুদ্ধ বানিয়ে দিব্যে ক্রাইম করে যাচ্ছে এই সব জানাতে হাজির হলাম কুরুপ মুভিটার এক্সপ্লেনেশন নিয়ে তো চলো আর পেঁচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন মুভি শুরুতে দেখা যায় একটা পুলিশ স্টেশন একজন নতুন পুলিশ অফিসার স্টেশনের ভিতরে ঢুকছে তার পাশেই একজন বয়স্ক পুলিশ অফিসারকে দেখা যায় যিনি তার দীর্ঘ চাকরি জীবনে শেষ দিনে এসে পৌঁছেছেন আর কিছুক্ষণের মধ্যেই তিনি অবসর নেবেন তার চোখে মুখে বিষাদের ছাপ তিনি এক স্মৃতি নিয়ে তার পরিচিত ডেস্ক র্যাকে রাখা ফাইল আর চারপাশের পুরাতন জিনিসপত্রগুলো দেখছিল তার চেহারা একটা অতৃপ্ত আর ব্যর্থতার ছাপ স্পষ্ট দেখে মনে হচ্ছিল যেন এত দীর্ঘ একটা চাকরি জীবন কাটিয়েও তার কোথাও একটা শূন্যতা রয়ে গেছে ঠিক সেই সময় তার এক সহকর্মী এসে বলে স্যার আপনার বিদায় সংবর্ধনার সব ব্যবস্থা হয়ে গেছে চলুন কিন্তু অবসর নিতে চলা সেই পুলিশ অফিসারের মন তখনও ভালো ছিল না তিনি মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলেন তার চাকরি জীবনের সবচেয়ে বড় কাটা ছিল কুরুপ নামের এক কুখ্যাত অপরাধী তাকে তিনি কোনোদিনও আইনের আওতায় আনতে পারেননি তিনি শত শত দুর্ধর্ষ অপরাধীদের ধরেছে অনেক কঠিন কেসের সমাধানও তিনি করেছেন কিন্তু কুরুপের কেসটা আজও অমীমাংসিত তাই এই ব্যর্থতা তার মনে গভীর কষ্ট আর আক্ষেপ তৈরি করেছিল তারা দুজনে যখন কথা বলতে বলতে স্টেশনের বাইরে যাচ্ছে ঠিক সেই সময় র্যাকে রাখা অনেক ফাইল আর বই নিচে পড়ে যায় সেগুলোর মধ্য থেকে কুরুপ নামের একটা পুরাতন ফাইল আর একটা ডায়েরি ছিটকে বেরিয়ে আসে বয়স্ক অফিসারটি সেদিকে খেয়াল না করে চলে যায় কিন্তু নতুন এক অফিসারের চোখে পড়ে সেই জিনিসগুলো সে ফাইল আর ডায়েরিটা হাতে তুলে নেয় ডায়েরির উপরে বড় করে লেখা ছিল কুরুক সে ভাবতে থাকে তার সিনিয়রের মনে যেই কেসটা নিয়ে এত বড় আক্ষেপ তৈরি হয়েছে সেই কেসের সব অজানা তথ্য হয়তো এই ডায়েরিতে লুকিয়ে আছে তাই সে কৌতূহলবশত ডায়েরিটা খুলতে তার সামনে এক নতুন রহস্যের জগৎ উন্মোচিত হয়ে যায় অন্যদিকে সেই বিদায় সংবর্ধনার অনুষ্ঠান চলছিল সেখানে সবাই তার সফল কর্মজীবনের বেশ প্রশংসা করে তবে তার বক্তৃতায় কুরুপকে ধরতে না পারার যে আক্ষেপটা আছে সেটা বারবার তার বক্তব্যে ফিরে আসছিল এদিকে সেই তরুণ অফিসার ডায়েরিটা পড়তে শুরু করে আর ডায়েরির পাতা উল্টানোর সাথে সাথে সিনেমা আমাদেরকে নিয়ে যায় এক দীর্ঘ ফ্ল্যাশব্যাকে সেই ফ্ল্যাশব্যাকে আমরা গোপী কিষানের বাবা মাকে দেখতে পাই তারা মন্দির থেকে পুজো দিয়ে খুব হাসি খুশি মনে বাড়ি ফিরছিল কারণ তারা খবর পেয়েছিল যে তার ছেলে গোপী কৃষাণ ফার্স্ট ক্লাসে পাস করেছে কিন্তু বাড়িতে থাকা গোপী কৃষাণের মামা এই খবর শুনে রেগে আগুন হয়ে যায় সে তাচ্ছিল করে বলে যে তোমরাই ওকে মাথায় তুলেছো ও ফার্স্ট ক্লাস কিচ্ছু পায়নি কোনো মতো জাস্ট পাস করেছে। দেখে আসো এখন নিশ্চয়ই কোনো শহরের বন্ধুদের সাথে সে আড্ডা দিচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে এখন ছেলের এই সত্য কথাটা শুনে গোপীর বাবা মার মন একদম ভেঙে যায় তাদের রাগ হয় এটা ভেবে যে নিজের ছেলে তাদের সাথে এইভাবে কেমন করে মিথ্যা কথা বলতে পারে আসলে গোপী কিষাণের মামা সেই মুহূর্তে একটা খবরের কাগজ পড়ছিল আর এখানে একটা বিজ্ঞাপন দেখিয়ে এসে বলে দেখো এয়ার ফোর্সে লোক নেওয়া হচ্ছে ওকে যদি এখানে ভর্তি করে দেওয়া যায় তাহলে ওর জীবনটা একটা নিয়মের মধ্যে আসবে যার ফলে শহর জুড়ে এভাবে টোটো করে ঘুরে বেরিয়ে আর কাউকে সে ঠকাতে পারবে না এই সব কথাবার্তা শুনে তার বাবা মা এই প্রস্তাবে রাজি হয়ে যায় এবং শেষ পর্যন্ত গোপী কৃষাণকে এয়ারফোর্সে ভর্তি করানোর সিদ্ধান্ত নেয় তবে এয়ারফোর্স ট্রেনিং সেন্টারে গিয়ে গোপী কৃষ্ণান তার পুরাতন স্বভাব অনুযায়ী প্রতারণা শুরু করে সেখানে নতুন যোগ দেওয়ার ছেলেদেরকে ডেকে এনে সে নিজেকে একজন সিনিয়র অফিসার বলে পরিচয় দিয়ে তাদের উপর হুকুম চালাতে থাকে অ্যাটেনশন বলে সে তাদের ধোকা দিয়ে ক্লাস নিচ্ছিল এই সব কিছু দূরে থাকা একজন দেখে সে গোপী কৃষ্ণানকে ডেকে পাঠায় এবং প্রচন্ড বকাবকি করে সে বলে তুই কি করছিস সেখানে তুই নিজে একজন প্রশিক্ষার্থী আর তুই কিনা অন্যদের ক্লাস নিচ্ছিস অফিসার যখন জিজ্ঞেস করে যে তুই এখানে কেন এসেছিস তখন গোপী কৃষ্ণান আত্মবিশ্বাসের সাথে উত্তর দেয় যে আমি এই জায়গায় একদিন বড় কিছু করে দেখাবো আমার উঠতে ভালো লাগে স্যার এর জন্যই আমি এখানে এসেছি তার কথা শুনে অফিসার ব্যঙ্গ করে বলে তাই নাকি তাহলে বাইরে গিয়ে দাঁড়া আর উড়ে যা এই বলে অফিসার তাকে মাটিতে দাঁড়িয়ে ওড়ার ভঙ্গিতে থাকার এক অদ্ভুত শাস্তি দেয় এর পর থেকে প্রায়শই গোপীর ক্লাসে বা প্যারেডের সময় মতো না সবকিছুতেই দেরি করার জন্য তাকে নানা রকম শাস্তি পেতে হতো যেমন কান্ধরে উঠবোস করা চেয়ারের মতন করে ঘন্টার পর ঘন্টা বসে থাকা ইত্যাদি নব্বই দশকে যেরকম শাস্তি দেওয়া হতো তা প্রায় সবকিছুই গোপী কৃষ্ণানকে ভোগ করতে হয়েছিল কিন্তু গোপী কৃষ্ণান এই সব কিছুতে পাত্র ছিল না সে রাতের বেলায় চাদর বেঁধে ট্রেনিং সেন্টারের দল টুপকে বাইরে পার্টি করতে যেত এরকমই এক রাতে সে তার এক বন্ধুকে নিয়ে বাইরে যায় আসলে তার গিটার বাজানোর খুব শখ ছিল কিন্তু বাবা মায়ের চাপে সে এয়ারফোর্সে যোগ দিয়েছে এখানে তারা একসাথে একটা অনুষ্ঠানে গিয়ে খুব আনন্দ করে ঠিক তখনই তার বন্ধুরা বুঝতে পারে যে গোপী কৃষ্ণান কাজ বা ক্লাস ফাঁকি দিয়ে কোথায় সময় কাটায় এভাবে আনন্দের মধ্যে তার জীবন কাটছিল কিন্তু কিছুদিন পর তাদের অন্য একটা জায়গায় বদ্রি করা হয় এখন নতুন পোস্টিংয়ের জায়গায় গিয়ে গোপী কৃষ্ণান দেখে কাজটা অত্যন্ত একঘেয়ে তাদের সারাদিন ধরে টেলিকলিংয়ের কাজ করতে হয় যেখানে ভাববার মতো কোনো সময় নেই এমন দম বন্ধ করা পরিস্থিতিতে কাজ করতে করতে তার শরীর একদিন খারাপ হয়ে যায় সে তার এক ঘনিষ্ঠ বন্ধুকে জানায় যে সে এক মাসের জন্য মেডিকেল লিভ নিয়ে বাড়িতে যাচ্ছে এবং খুব দ্রুতই ফিরে আসবে এভাবে গোপী কৃষ্ণান বাড়িতে যায় এক মাস পেরিয়ে গেলেও সে আর ফিরে আসে না তার আসল নাম ছিল কিন্তু যাকে সংক্ষেপে জিকে বলে ডাকতো সবাই অনেকদিন ধরে জিকের কোনো খবর না পেয়ে তার বন্ধুরা যখন চিন্তায় ছিল তখন এক সহকর্মী এসে এক ভয়ঙ্কর খবর দেয় সে জানায় তোর বন্ধু জিকে তো আত্মহত্যা করে মারা গেছে এই কথা শুনে তার বন্ধুরা চমকে ওঠে তারা বিশ্বাসই করতে পারছিল না যে একটা সাহসী ছেলে কিভাবে এমন আত্মহত্যা করতে পারে এই খবর সে তার প্রেমিকা সারদাকে কিভাবে দেবে সেই নিয়ে তারা ভাবতে থাকে আসলে এই শহরে আসার পর গোপী কৃষ্ণানের সাথে সারদা নামের একটা মেয়ের প্রেমের সম্পর্কে গড়ে উঠেছিল গোপী কৃষ্ণানের বন্ধু এই খবরটা যখন সারদাকে দেয় তখন সে এই ঘটনা শুনে কান্নায় ভেঙে পড়ে আর ঠিক এরপরে তার মনে ভেসে ওঠে পুরাতন এক ফ্ল্যাশব্যাক সারদা আসলে গোপী কৃষ্ণানের বাড়িতে পরিচারিকার কাজ করতো সেখানে কাজ করার সময় গোপীর সাথে তার একটা গভীর সম্পর্ক তৈরি হয় জি কে তাকে বলেছিল যে সুন্দর তো মানুষের চোখের দৃষ্টিতে থাকে আর এই ধরনের মিষ্টি কথা বলে সে সারদাকে নিজের প্রেমে ফেলেছিল তাদের এই ভালোবাসার কথা বাড়িতে কেউই জানতো না তারা প্রায় গোপনে দেখা করতো কথা বলতো এমনকি কাজ শেষে বাড়ি ফেরার সময় গোপী কৃষ্ণান একাই গাড়িতে করে তাকে ছেড়ে দিয়ে আসতো এভাবে এই ব্যাপারটা একদিন গোপী কৃষ্ণানের মামা দেখে ফেলে তাই তারা সারদাকে ডেকে একজন পরিচারিকার সাথে প্রেম করার জন্য প্রচণ্ড বকাঝকা করতে থাকে সেই মুহূর্তে গোপী কৃষ্ণান সেখানে এসে দাঁড়ায় এবং বলে দেখো আমাকে বকা দাও আর ওকে বকা দাওয়া একই আমি একটা কথা যদি আমি রাখতে না পারি তাহলে তোমাদের দেওয়া শিক্ষাটাই ভুল প্রমাণিত হবে এই বলে গোপী কৃষাণ সবার সামনে সারদাকে বিয়ে করার প্রতিশ্রুতি দেয় এরপর সে সারদাকে একটা লেডিস হোস্টেলে রাখে যেখান থেকে সারদা নার্সিং পড়া শুরু করে পড়াশোনা শেষ হওয়ার কিছুদিন পরেই তারা ফাইনালি বিয়ে করে নেয় এবার ফ্ল্যাশব্যাকটা শেষ হলে আমরা দেখতে পাই সারদা যখন কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে আসছিল ঠিক তখনই একজন লোক হঠাৎ তার হাতে একটা চিরগুট দিয়ে যায় এই কাগজটা খুলে সে একটা জায়গার ঠিকানা দেখে এবং তার শেষে লেখা ছিল আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি এমন সাসপেন্সিভ একটা চিঠি পেয়ে সারদা যেই না সেখানে যায় তখন সে দেখতে পায় স্বয়ং গোপী সেখানে দাঁড়িয়ে আছে নিজের প্রেমিককে জীবিত দেখে সে প্রথমে স্বস্তি পেলেও পর মুহূর্তে প্রচণ্ড রেগে যায় সে গোপী কৃষণের গারে সপাটে এক চর মারে তবে গোপী তাকে শান্তভাবে বলে যে এই ব্যাপারে আমি এখন তোমাকে কিছু জিজ্ঞেস করব না এই ব্যাপারে সে তাকে সবকিছু খুলে বলবে এরপর গোপী কৃষাণ এবং শারদা নতুন এক জীবন শুরু করে তারা সুখে সংসার করতে থাকে এবং তাদের দুটো সন্তানও হয় তবে তাদের জীবনের সুখে হঠাৎ একটা নতুন মোড় আসে গোপী কৃষ্ণান নিজের নামে আট লাখ টাকার একটা জীবন বিমা করে এখন বিমা করানোর পর সে শারদাকে বলে আমি গ্রাম থেকে একবার ঘুরে আসছি এই বলে সে গ্রামের দিকে রওনা দেয় এরপর দেখা যায় গোপী কৃষ্ণান তার গ্রামের উদ্দেশ্যে যখন পৌঁছায় তখন সেখানে তার তিনজন সঙ্গীর সাথে দেখা হয় তবে তারা এখানে ট্যাক্সি ভাড়া করে নিয়ে এসেছে দেখে গোপীর প্রচণ্ড ইগোতে লাগে তাই মুহূর্তে সে একটা অ্যাম্বাসিডার গাড়ি নিজের নামে কিনে ফেলে তারপর তারা গ্রামের ভিতরে যেতে থাকে বুঝতে পারছো গোপী ইতিমধ্যে বেশ অ্যারোগ্যান্ট হয়ে গেছে যাই তারা সেইখানে পৌঁছে যায় যেখানে গোপী কিষাণের নতুন বাড়ি হচ্ছিল বাড়িতে তখনও কনস্ট্রাকশনের কাজ নিয়মিত চলে এরপর তারা সেখানে বসে ড্রিঙ্কস খেতে খেতে কথা বলা শুরু করে তবে এখানেই গোপী কিষাণ একটা বিশাল ভয়ানক একটা প্রস্তাব দিয়ে বসে সে জানায় আমাদের কয়েক লাখ টাকা খুব দরকার আমি একটা আইডিয়া দেব সে বলে আমার নামে আট লাখ টাকার একটা ইন্স্যুরেন্স আছে এখন সেই আট লাখ টাকা যদি আমার হাতে আসে তাহলে কেমন হবে এই কথা শুনে তার সঙ্গীর উত্তেজিত হয়ে বলে যে সে তো খুব আনন্দের ব্যাপার হবে তখন গোপী কিষাণ তার পরিকল্পনা ব্যাখ্যা করে সে জানায় তাহলে শোনো এই আট লাখ টাকা যদি আমি পেয়ে যাই তাহলে আমরা সবাই মিলে এটা ভাগ করে নেব তার মানে প্রত্যেকে আমরা পাবো দু লাখ টাকা করে এই সব শুনে সাথে সাথে একজন জিজ্ঞেস করে যে তার জন্য কি করতে হবে তোকে তো মরতে হবে তুই কি মরবি যাবে সে হেসে বলে আরে আমার বদলে অন্য কেউ মরলে আমি এটা প্রমাণ করে দেবো যে আমি সত্যিকার অর্থে মারা গেছি আর ইন্স্যুরেন্সের লোকরা আমাকে ভেবে এই সব টাকা তুলে দেবে এখন এই কাজ করতে গেলে ঠিক আমার মতো হুবহু দেখতে একটা ডেড বডি জোগাড় করতে হবে এরপর আমি যে নতুন অ্যাম্বাসিডার গাড়িটা কিনলাম সেই গাড়িটাতে বডি রেখে তাকে পুড়িয়ে খুন করে ফেলবো এরপর খুন হয়ে গেলে তোমরাই প্রমাণ করবে যে আমি মারা গেছি সেই সুযোগে আমি বিদেশে পালিয়ে যাব এখন আমি মারা গেছি এই প্রমাণটা যদি তোমরা তৈরি করতে পারো তাহলে ইন্স্যুরেন্সের আট লাখ টাকা আমি পেয়ে যাব। আর এই খবরটা শুধু দেশে নয় আমি বিদেশে যেখানে থাকবো সেখানেও জানাতে হবে আর এরপরেই আমরা পুরো টাকাটা পেয়ে যাব। এখন এই ভয়ানক পরিকল্পনায় তারা সবাই তো এক রাজি হয়ে যায় সেই পরিকল্পনা মতন গোপী কিষণের সঙ্গীরা একটা মৃতদেহের খোঁজে নামতে থাকে তারা প্রত্যেকটা হসপিটালে গিয়ে পরিচিতদের কাছে ডেড বডি চায় কিন্তু কোথাও তার উচ্চতার সাথে মিল আছে এমন মৃতদেহ পাওয়া যাচ্ছে না এমনকি তারা রাতে কবর স্থান গিয়েও কবর খুঁড়ে ফেলে কিন্তু দেখা যায় সেখানে যে দেহটা পাওয়া গেছে সেটা একটা মহিলার এবং উচ্চতাতেও কোনো মিল নেই এভাবে বারবার ব্যর্থ হওয়ার কারণে গোপী কিষান তার বন্ধুদের উপরে প্রচণ্ড রাগারাগি আর বকাঝকা করতে থাকে সে জানায় এতদিন হয়ে গেল আর তোরা এখন একটা ডেড বডি খুঁজে বের করতে পারলে না এভাবেই একদিন তারা যখন একটা মদের দোকানে যায় তখন ঠিক সেখানের একজন ওয়েটারকে দেখে তারা অবাক হয়ে যায় আসলে এই ওয়েটারের চেহারা এবং হাইট সম্পূর্ণই কুরুপের সাথে মিলে যাচ্ছে কিন্তু যখনই তারা তাকে অপহরণ করার চেষ্টা করে ঠিক সেই সময় লোকটা তাদেরকে বাধা দেয় এবং সেখানে ছোটকার একটা ঝামেলা হয়ে যায় গোপী কিষাণ যখন এই খবর পেয়ে যায় তখন সে রেগে গিয়ে বলে আমি তোকে মরা মানুষ আনতে বলেছি জীবন্ত মানুষকেও মারতে বলেনি এই সব কিছু বলার পর তার এক সঙ্গী গাড়িতে করে যাওয়ার সময় বাকিদের নিয়ে একটা নতুন পরিকল্পনা করে সে বলে কেন আমরা ডেড বডি খুঁজে বেড়াচ্ছি তার চেয়ে বরং চল আমরা আমাদের বস জিকেকেই মেরে ফেলি এই কথা শুনে একজন আপত্তি করে বলে দেখো সেই আমাদের জন্য সব কিছু করছে ওকে মেরে ফেললে আমরা কি করব। তখন সে জানায় আরে বোকা আমরা সারাদাকে টাকা পাইয়ে দেওয়ার নাম করে জিকে কে খুন করব আর ইন্স্যুরেন্সের আট লাখ টাকা আমরাই নেব এরপর প্রত্যেকে দু লাখ করে ভাগ করে নেব আর বাকি পঞ্চাশ হাজার টাকা আমার কারণ বুদ্ধিটা আমি দিয়েছি এই কথা বলার কিছুক্ষণের মধ্যেই তাদের চালিয়ে আনা গাড়িতে রহস্যজনকভাবে আগুন লেগে যায় এদিকে গাড়ি চলে যাওয়ার পরের দিন সকালে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্তের জন্য এখানে পুলিশ ইন্সপেক্টর একটা দেশ লাইটের বক্স দেখতে পায় এছাড়াও গাড়ির ভিতরে একটা সম্পূর্ণ পুড়ে যাওয়া মৃতদেহ দেখা যায় এখন এই দেহটি কার তা শনাক্তর জন্য ফরেন্সিক টিমকে ডাকা হয় এখানে ফরেন্সিক রিপোর্টে বলা হয় যে মুখটা এতটাই পুড়ে গেছে যে তার আসল পরিচয় শনাক্ত করা এক প্রকার অসম্ভব তবে প্রাথমিক সবাই ধরে নেয় যে মৃত ব্যক্তিটাই হবে গোপী কৃষ্ণান ওরফের জি কে কারণ ওটা ছিল তার কেনা এবং আগের রাতে সে বাইরে বেরিয়ে গেছে বলে আত্মীয় স্বজনরা সেটা জানিয়েছে এদিকে পুলিশ তদন্তের জন্য গোপী কৃষ্ণানের সেই জ্ঞাতি ভাইয়ের বাড়িতে যায় যেখানে তাকে খুন করার ষড়যন্ত্র করা হয়েছিল পুলিশ তাকে দেখা মাত্র জিজ্ঞেস করে যে তুই তো সবসময় নোংরা জামা পরে থাকিস আজকে এত নতুন পরিষ্কার জামা পরেছিস কেন সে অজুহাত দিয়ে বলে স্যার ও সবসময় এরকমই থাকে তবে এখানে তার জামার হাতা পুরোপুরি নামানো ছিল বলে পুলিশের আরও বেশি সন্দেহ বেড়ে যায় তখন পুলিশ তাকে জিজ্ঞেস করে জিকে তো তোর আত্মীয় হয় তাই না সে মারা গেছে আর তুই তাকে দেখতে যাসনি কেন উত্তরে সে বলে আমাদের মধ্যে প্রায় মনোমালিন্য হতো ঠিকই কিন্তু তাই বলে সে মারা গেলে কি আমি সব কাজ ছেড়ে দেব আমি তার শেষ কৃত্তিতে শ্রদ্ধা জানানোর ব্যবস্থাই করেছিলাম স্যার সব কিছু হয়ে গেলে একবার গিয়ে দেখে আসবো ভেবেছিলাম কিন্তু ওকে ওই অবস্থায় দেখা আমার পক্ষে সম্ভব ছিল না এদিকে বাড়ির পিছনে একটা অব্যবহৃত বাথরুম দেখে পুলিশ কর্মী সেখানে এগিয়ে যায় লোকটি তাকে আটকানোর চেষ্টা করলে বলে স্যার ওখানে কেউ যায় না কিন্তু পুলিশ অফিসার তার কোনো কথা না শুনেই সেখানে যায় এবং গিয়ে দেখতে পায় সেখানে অনেক দেশলাইয়ের কাঠি পড়ে আছে এখান থেকে বোঝা যায় যে কেউ হয়তো ওখানে লুকিয়ে লুকিয়ে সিগারেট খেয়েছে এছাড়াও বাথরুমের ভিতরে কিছু পোড়ানোর গন্ধ পাওয়া যায় এবং পানি যাওয়ার জায়গায় চুল পড়ে থাকতে দেখা যায় এবার অফিসার নিশ্চিত করে যে আগের রাতে এখানে কিছু একটা তো পোড়ানো হয়েছে তাই সে লোকটার দিকে ফিরে কঠোর গলায় বলে প্রথমে তোর হাতের জামাটা আগে গোটা দেখি তোর হাতের নিচে কি আছে এই কথা শুনে সে ভয় পেয়ে চিৎকার করতে থাকে যে কেন গোটা তো বলছেন যবে পুলিশ ধমক দিয়ে তার হাতা গোটানোর পর দেখা যায় যে তার হাতে অনেক পোড়া দাগ এরপর পুলিশ নিশ্চিত হয়ে যায় যে এই লোকটা এই ঘটনার সাথে জড়িত তাই তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য এবার থানায় নিয়ে আসা হয় এরপর সকাল থেকে দুপুর পর্যন্ত তাকে কোনো প্রশ্ন করা হয় না তবে এর বিনিময়ে তাকে কোনো পানিও খেতে দেওয়া হয়নি তারপর পুলিশ কনস্টেবলকে দিয়ে তার প্রিয় খাবার বিরিয়ানি আনানো হয় সে পেট পুরে বিরিয়ানি খায় ঠিকই কিন্তু খাওয়ার পরেও তাকে পানি দেওয়া হয় না এখন বিরিয়ানি খাওয়ার ফলে তার পানির ত্রেসটা আরও বেড়ে যায় আর সে পানি খাওয়ার জন্য ছটফট করতে থাকে এভাবে একদিন পর জলের অভাবে যখন তার জিভে শুকিয়ে গেছে তখন সে সত্য কথাটা বলতে শুরু করে সে স্বীকার করে কুরুপ নামের কেকেই আমরা খুন করেছি প্রায়শই কাজের নাম করে ডেকে নিয়ে গিয়ে কুকুরের মতন এক দুই বোতল মদ ধরিয়ে দিত কিন্তু মাইনে চাইলে দিত না তাই অনেকদিন ধরেই ওর উপরে আমাদের রাগ ছিল এখন সেই সুযোগ পেয়ে আমি কাজটা শেষ করে দিয়েছি এই সব স্বীকারোক্তি যখন সে করছিল ঠিক তখনই একজন পুলিশ অফিসার এসে একটা নতুন তথ্য দেয় সে জানায় খুনের জায়গা শনাক্ত করার মতন একটা কাপড়ের ছেঁড়া টুকরো পাওয়া গেছে এখন সেই কাপড়ের টুকরো নিয়ে পুলিশ তদন্ত করতে গিয়ে এক বয়স্ক লোকের দেখা পায় সে থানায় এসেছিল তার ছেলে চার্লির নামে একটা মিসিং ডায়েরি করতে লোকটা জানায় চার্লি নামের আমার ছেলেটা গত রাতেই গ্রামে ফেরার কথা ছিল কিন্তু এখনো পর্যন্ত সে ফেরেনি এরপর পুলিশ খুনের জায়গায় পাওয়া সেই কাপড়ের টুকরোটা দেখিয়ে বলে যে দেখুন তো এটা আপনার ছেলে কিনা জবে বয়স্ক লোকটা জানায় না এটা তার নয় এরপর পোড়া শরীরটা দেখেও সে তার ছেলেকে শনাক্ত করতে পারে না কিন্তু কাপড়টি দেখানোর সময় চার্লের স্ত্রী পাশে থেকে কান্নায় ভেঙে পড়ে এই দৃশ্য দেখে অফিসারের একটা সন্দেহ হয় তাই সে চার্লের স্ত্রীকে আলাদাভাবে ডেকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে থাকে সে যখন প্রশ্ন করে এই কাপড়টাকে তার স্বামীর কিনা আর তখনই এই গল্পে এক নতুন রহস্যময় মোড় নেয় পুলিশ অফিসার যখন চার্লের স্ট্রিট দিকে কাপড়ের টুকরোটা ধরে রেখেছিল তখন মেয়েটির সমস্ত প্রতিরোধ শক্তি ভেঙে যায় সে কান্নায় ভেঙে পড়ে বলে হ্যাঁ এটাই আমার স্বামীর কাপুর তার কণ্ঠস্বর কান্নায় রুদ্ধ হয়ে আসছিল এরপর সে পেটে হাত দিয়ে আর্তনাদ করে ওঠে আর জানায় আমার গর্ভের সন্তানের এখন কি হবে কি দোষ ছিল ওর এই দৃশ্য দেখে উপস্থিত পুলিশদের মন ভানাক্রান্ত হয়ে ওঠে একজন নিরাপদ মানুষের এমন মর্মান্তিক পরিণতি তাদের মনে গভীর ক্ষত সৃষ্টি করে কিন্তু এই সহানুভূতির পাশাপাশি তাদের মনে জ্বলে ওঠে তীব্র ক্রোধ তাই তারা তৎক্ষণাৎ সেই লোকটার কাছে গিয়ে প্রচণ্ড রকম মারধর করতে শুরু করে তারা বলতে থাকে ঠিক মতো সত্যটা বল তোরা কি করেছিস চার্লির সাথে এখন এরকম মায়ের খেয়ে এবং মানসিক চাপে ভেঙে পড়ে অবশেষে সে পুরো ঘটনাটা স্বীকার করে সে জানায় গোপী কৃষ্ণানের পরিকল্পনা মতন তারা একটা মৃতদেহের খুঁজে বেরিয়েছিল এরপর গভীর রাতে গাড়ি নিয়ে ফেরার সময় রাস্তার ধারে একজনকে লিফট চাইতে দেখে তারা গাড়িটা থামিয়ে দেয় এই লোকটাই ছিল চার্লি যাকে তাদের দলের একজন আগে থেকে চিন্ত তাই তারা এই সুযোগ বুঝে চার্লিকে তাদের সাথে নিয়ে যায় এরপর চার্লিকে জোর করে তারা মদ খাওয়ানোর অনেক চেষ্টা করে কিন্তু চার্লি বিনীতভাবে অনুরোধ করে বলে যে আমার স্ত্রী গর্ভবতী আর সকালে তাকে চার্চে নিয়ে যেতে হবে তাই আমি এখন মদ খেতে পারবো না কিন্তু তার অনুনয় বিনয় তখন অরণ্য রোদনের মতো শোনায় দলের দুজন তার হাত শক্ত করে ধরে মুখে জোর করে মদ ঢেলে দেয় এখন সেই মদের মধ্যেই আগে থেকেই বিষ মেশানো ছিল যার ফলে কয়েক মুহূর্তে চার্লি গাড়ির সিটে জ্ঞান হারিয়ে ফেলে এরপর তার গলা টিপে সেখানে তাকে হত্যা করার পর তার মৃতদেহ তারা যখন গোপী কৃষ্ণানের কাছে যায় তখন তাকে দেখা মাত্রই সে রেগে মেগে আগুন হয়ে পড়ে সে বলতে থাকে তোর কি মাথা খারাপ হয়ে গেছে আমি তো মরা মানুষ জোগাড় করতে বলেছিলাম জীবন্ত মানুষকে খুন করতে বলেনি এখন কাহিনী যেহেতু হয়ে গেছে তাই সে এই ঘটনার ফায়দা লুটতে চায় এরপর সে একাই ওই বাড়ির পিছনে নির্জন বাথরুমে চার্লিকে নিয়ে যায় তারপর তার মুখটা পুড়িয়ে দেয় যাতে কেউ তাকে চিনতে না পারে এরপর সে বাকি শরীরটা তাদের নতুন কেনা অ্যাম্বাসিডার গাড়ির ড্রাইভিং সিটে বসিয়ে গাড়ি শুদ্ধই আগুন জ্বালিয়ে দেয় তবে গাড়ি পোড়ানোর সময় ঘটে এক বিপত্তি গাড়ির ভিতরে থাকা অ্যালকোহলের বোতল ফেটে আগুন ছড়িয়ে পড়ায় সেই জ্ঞাতিবায়ের হাতে আগুন লেগে গেলে মারাত্মকভাবে তা পুড়ে যায় যার ফলে হাতে থাকা সেই ক্ষতটায় পুলিশের কাছে ধরা পড়ে যায় এই সব স্বীকারোক্তির পর পুলিশ তার সাথে থাকা বাকি দুজনকেও গ্রেফতার করে ফেলে কিন্তু তাদের মূল লক্ষ্য হচ্ছে গোপী কৃষ্ণান ওরফে কুরু ততক্ষণে সে সেখান থেকে উধাও হয়ে গেছে পুলিশের ধারণা সে ইতিমধ্যে হয়তো বিদেশ পালিয়ে গেছে এদিকে জিজ্ঞাসাবাদের সময় বাকি দুজন জানায় যে গতরাতে এই ঘটনা শেষ হওয়ার পর গোপী কৃষ্ণান আমাদের একজনকে বাস স্টপে ছেড়ে দিতে বলেছিল এছাড়াও সে আরও জানায় এই সমস্যাগুলো শেষ না হওয়া পর্যন্ত তুই আর এখানে থাকিস না কিন্তু এই পরিকল্পনার কথা তাদের সেই ভাই কিছুই জানত না তবে ঠিক তখনই পুলিশ অফিসার তাদেরকে ব্যঙ্গ করে বলে আরে বোকারা তোরা কি জানিস বিদেশে ওর মাইনে কত ও আর ওর স্ত্রী মিলে মাসে প্রায় আশি হাজার টাকা ইনকাম করে এখন সেই লোকটার জন্য আট লাখ টাকা তো খুবই সামান্য ব্যাপার আর তোরা সেই টাকার ভাগ করে নেওয়ার স্বপ্ন দেখছিলি ভাগ করলে কত পাবি দুই লক্ষ টাকা ও তো এক মাসেই এর চেয়ে বেশি আয় করে এরকম একজন লোক একটা খুনের ঝুঁকি নিয়ে দুই লাখ টাকা আয় করার কি দরকার এর পিছনে অন্য কোনো বড় কারণ আছে এবার পুলিশ অফিসারের এই কথাগোনা শুনে তারা হতবাক হয়ে যেতে থাকে এবার তারা বুঝতে পারে যে এতদিন ধরে গোপী কিষাণ বিশাল এক অন্য পরিকল্পনা করেছে তাদের সাথে আর এরাই শুরু হয়েছে তার পরিকল্পনার পাঠার বলি এখন এই কেসটা পুলিশের উপরের মহলে প্রচণ্ড চাপ সৃষ্টি করে এক মিটিং এ একজন অফিসার বলেছে আপনি কুরুপের জায়গায় থাকলে কি করতেন স্যার উত্তরের সিনিয়র অফিসার জানায় কি করতাম পাসপোর্ট নিয়ে বিদেশ চলে যেতাম কিন্তু এত বড় অপরাধ করা একজন লোক কিভাবে পাসপোর্ট পাবে এই প্রশ্নের উত্তরে সে জানায় নাম পরিবর্তন করে একটা ডুপ্লিকেট পাসপোর্ট তৈরি করা কি বড় ব্যাপার খুবই সাধারণ জিনিস এভাবে তদন্তকারীরা যখন আগাত ছিল তখন একটা খবর চলে আসে এক হোটেলের পরিচারক ফোন করে জানায় যে সে কুরুপকে তাদের লজে দেখেছে এই খবর পাওয়া মাত্রই পুলিশ সেখানে হানা দেয় কিন্তু রুম তল্লাশি চালিয়ে গোপীকৃষ্ণনে থাকার কোনো চিহ্নই পাওয়া যায় না সেই লোকটা জানায় আমি নিজ চোখে ওকে দেখেছি স্যার সে আমার কাছে একটা ব্লেড চেয়েছিল যেটা আমি কিনে দিয়েছিলাম তবে পুলিশ আসার ঠিক আগেই গোপী কিষাণ সেখান থেকে পালিয়ে যায় তবে সে যাওয়ার আগে পুলিশের জন্য একটা সূত্র রেখে যায় সেটা ছিল একটা তাসের কার্ড এই কার্ডে লেখা ঠিকানা ধরে পুলিশ গোপী কৃষাণের মা বাড়িতে পৌঁছে যায় তার মামা প্রথমে বারবার জানি না জানি না বলতে থাকে কিন্তু পুলিশ তাদের পুরাতন পদ্ধতি প্রয়োগ করে হুমকি দিয়ে দেয় তারা জানায় আগে যে ধরা পড়েছিল তাকে কিভাবে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম আর কিভাবে বিরানি খাইয়েছিলাম সেটা তো তুমি ঠিকই জানো এই কথা বলে ডাক্তার আর ইনজেকশনের ভয় দেখালে বয়স্ক লোকটা ভেঙে পড়ে এবং এবার সে সত্যটা বলে দেয় সে তখন জানায় যে গোপী কৃষান এখানে এসেছিল এবং বলেছিল যে শুধু পুলিশ কেন অন্য যে কেউ আসুক না কেন আমি কোথায় আছি তা খুঁজে বের করতে পারবে না এরপর পুলিশ তার বিভিন্ন আত্মীয়দের বাড়িতে হানা দেয় এভাবে এক আত্মীয় জানায় যে ও এখানে আসেনি মানে এসেছিল কিন্তু সঙ্গে সঙ্গে চলে যায় আর বাড়িতে গেলে তারা সরাসরি মিথ্যে কথা বলে কিন্তু পুলিশ অফিসারের চোখ এড়ালো না কিছু সে তার বোনের ঘরে তল্লাশি করতে গিয়ে ডায়াবেটিসের জন্য ইনসুলিন নেওয়ার চিহ্ন দেখতে পায় তখন সে প্রশ্ন করে যে বাড়িতে ডায়াবেটিস রোগী কেউ আছে কিনা তবে উত্তরে এসে জানেছে না এখানে এমন কোনো পেশেন্ট নেই ঠিক সেই সূত্র ধরে পুলিশ বিভিন্ন ডিসপেন্সারি ও হসপিটালে খোঁজ নিতে শুরু করে এক জায়গায় তারা জানতে পারে যে একজন ব্যক্তি এসেছিল যে ছয় ফুটের থেকে একটু খাটো কিন্তু পুলিশ জানে যে গোপী কৃষ্ণানের উচ্চতা তার চেয়েও বেশি তাই তারা বুঝতে পারে যে গোপী কৃষ্ণান এই এলাকাতে আছে এবং বারবার তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এরপর পুলিশ গোপী কৃষ্ণানের ছবি স্ক্যাচ করে পুরো শহরে ওয়ারেন্ট পোস্টার লাগিয়ে দেয় এই পোস্টার পাওয়ার পর অসংখ্য ফোন আর ভুল তথ্যের ভিড়ে পুলিশরা প্রায় দিশাহারা হয়ে পড়ে ঠিক এমনই সময় তারা গোপী কিষাণের একজন পুরাতন সঙ্গীকে খুঁজে পায় কিন্তু সে পুলিশের আসার খবর আগেই পেয়ে যায় যার ফলে গোপী কিষাণের ঠিকানা লেখা কাগজটা সে দ্রুত দলা পাকিয়ে নিজের মুখ দিয়ে গিলে ফেলে এবং ব্যঙ্গ করে বলে যে ওকে যদি খুঁজে বের করতে হয় তাহলে আমার মুখের ভিতরে যাওয়া কাগজটা আগে বের করতে হবে কিন্তু তদন্তকারী অফিসার ছিল অত্যন্ত দক্ষ সে আগেই জানত যে একটা কাগজে জোর দিয়ে লিখলে তার পিছনের পাতায় তার ছাপ পড়ে তাই সেই অনুসারে সে একটা পেন্সিল নিয়ে ওই নোটবুকের পাতার উপরে হালকা করে ঘষতে গোপী কিষাণের লুকিয়ে রাখা ঠিকানাটা ফুটে ওঠে এবার সেই ঠিকানায় গিয়ে দেখা যায় যে সেখানে একটা পোর্টে সাপ্লাইয়ের কাগজ রয়েছে যা কন্টেনারে করে মালপত্র বিদেশে পাঠানোর ব্যবসার সাথে যুক্ত যার ফলে পুলিশরা বুঝতে পারে যে গোপী কিষাণ সমুদ্র পথে হয়তো পালানোর চেষ্টা করছে তাই তারা তৎক্ষণাৎ পোর্টে হানা দেয় এবং সমস্ত বোট তল্লাশি করতে থাকে তবে সেই সময় একজনকে দৌড়ে পালাতে দেখে পুলিশ তাকে ধরে ফেলে কিন্তু এইখানে জানা যায় যে সে অন্য আর একটা কেসের জন্য অভিযুক্ত আর গোপী কিষাণকে সেখান থেকে আর পাওয়া যায় না যার ফলে হতাশ হয়ে পুলিশ যখন তল্লাশি বন্ধ করে দেয় তখন একটা ছোট্ট বোট বন্ধ ছেড়ে দেয় পুলিশ যখন হতাশায় নিমজ্জিত ঠিক তখনই সিনেমার কাহিনী নেয় এবং প্রথমবারের মতন আমাদের তুলে ধরা হয় গোপী কিষাণের দৃষ্টিকোণ থেকে ঘটে যাওয়া আসল ঘটনাগুলো এবার ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই এয়ারফোর্সে থাকার সময় গোপী কিষাণ তার অপরাধ জগৎ শুরু করেছিল সে প্রায়শই দেওয়াল টপকে বাইরে যেত এবং জানতে পারত যে তাদের একজন অফিসার ক্যান্টিনের জিনিসপত্র বিশেষ করে মদ কালোবাজারি করে তিন গুণ দাম বেশি বিক্রি করত তখন গোপী কিষাণ তার সাথে একটা বোঝাপড়া করে নেয় এবং নিজেও এই ব্যবসায় নেমে পড়ে সে তিন মাসে স্টক মাত্র তিন দিনেই বিক্রি করে প্রচুর পরিমাণের আয় করতে থাকে এরপর সে বদলি হয়ে যায় মুম্বাইতে সেখানে জাহাজে আসা যাওয়া করা পারমাণবিক অস্ত্রশস্ত্র স্টক মেলানোর দায়িত্ব পায় সে এই সুযোগে সে পার্শ্ববর্তী দেশের এক অস্ত্র ব্যবসায়ীর সাথে যোগাযোগ করে ফেলে তার পরিকল্পনা ছিল হিসাবের বাইরে থাকা কিছু অস্ত্র গোপনে বিক্রি করে কোটি কোটি টাকা কামানো যেহেতু স্টকের হিসাব সে নিজেই রাখত তাই খাতা কলমে গলমের করাটা তার জন্য সহজ ছিল এভাবেই এই ব্যবসা যখন ফুলে ফেঁপে উঠছিল তখন একদিন তার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে সে ধরা পড়ে যায় যার ফলে ফাইনালি তাকে এক সপ্তাহের জন্য সাসপেন্ড করে দেওয়া হয় এরপর গোপী কিষাণ বুঝতে পারে যে এবার সে বেশ খারাপভাবে ফেসে গেছে যার ফলে সে ইতিমধ্যেই অর্ধেক মাল বিক্রি করার টাকা নিয়ে অন্য ব্যবসায় লাগিয়ে দেয় এখন এমন চরম সংকট থেকে বাঁচতে সে তার মৃত্যুর নাটক সাজানোর পরিকল্পনা করে সে ইন্স্যুরেন্স করিয়ে মেডিকেল লিভ নিয়ে গ্রামে ফেরে এবং তার সঙ্গীদের জানায় সে মারা গেছে বলে একটা ইয়ারফোর্সে খবর দিতে হবে এ ছিল তার আট লাখ টাকা বিমার পিছনের আসল উদ্দেশ্য এই টাকাটা ছিল নিজকে একটা অন্য লাভ কিন্তু মূল টার্গেট ছিল ইয়ারফোর্সের তদন্ত এবং সম্ভাব্য কোর্ট মার্শাল থেকে পালিয়ে যাওয়া এরপর বিদেশে সে সুলতান নামের এক রাজ পরিবারের সদস্যের সাথে ব্যবসায় নামে সুলতানের ছোট ভাই বাসুদেব ছিল অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং বেআইনি ব্যবসার প্রতি অনেক ঝোঁক বাসুদেব সুলতানের অজান্তেই সোনা পাচার সহ অনেক ঝুঁকিপূর্ণ কাজে গোপী কৃষ্ণানকে ব্যবহার করা শুরু করে এরপর তাদের একটা বড় ডিল ছিল তিন মিলিয়নের কিন্তু তাতে ঝুঁকি ছিল অনেক বেশি এখন এই কাজটা বাসুদেব ও সুলতানের অজান্তেই কৃষ্ণানকে করতে হতো এর জন্য সে আলেকজান্ডার নামে একটা জাল পাসপোর্ট তৈরি করে তারপর গ্রামে ফিরে সে তার সঙ্গীদেরকে দিয়ে চার্লিকে খুন করায় এবং নিজের মৃত্যুর নাটক সফলভাবে মঞ্চস্থ করে এরপর লজের পরিচালক তাকে দেখে ফেললে সে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায় যখন পুলিশ তার ঘর তল্লাশি করছিল তখন কিন্তু সে বাথরুমের ফল সিলিংয়ের উপরে লুকিয়েছিল এভাবেই পুলিশ যখন তাকে ধরার জন্য মরিয়া তখন তার স্ত্রী সারাদাকে তারা গ্রেফতার করে ফেলে কিন্তু গোপী কৃষ্ণান সারদার কাছে আগেই খবর পাঠিয়ে দিল যে যাই হোক না কেন কোনো ভয় পাবা না আমি তোমাকে বাইরে নিয়েই আসব। আর এভাবে দেখতে দেখতে কিছুদিন পর সারদাও ছাড়া পেয়ে যায় এদিকে গোপী কিষাণ এবার পালানোর বদলে পুলিশকে ধাওয়া করার সিদ্ধান্ত নেয় এয়ারফোর্স অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে পুলিশের গতিবিধি বুঝতে পারে তার জন্য সে একটা পুলিশ জীব ছিনতাই করে এবং পুলিশের পোশাক পরে ছদ্মবেশ নিয়ে নেয় তার লক্ষ্য ছিল সীমান্ত পার হয়ে সেই তিন মিলিয়ন ডলারের ডিলটা সম্পূর্ণ করা এভাবে যেদিন পুলিশ পোর্টে তল্লাশি চালাচ্ছিল সেদিন গোপী কিষাণ পুলিশের সদ্যবেশেই সেই পুলিশ জিপে এসেছিল সে সবার চোখের সামনে জাহাজে ওঠে এবং পুলিশ যখন অন্য একজনকে তারা করছিল ঠিক সেই সুযোগে সে জাহাজের এক কোণে লুকিয়ে পড়ে আর ফাইনালি জাহাজটি যখন বন্দর ছেড়ে দেয় তখন সে পালিয়ে যেতে সক্ষম হয় কিন্তু তার জন্য অপেক্ষা করছিল এক অপ্রত্যাশিত বিশ্বাসঘাতকতা সে আলেকজান্ডার নামে বিজনেসের মিটিংয়ের জন্য জাহাজ পৌঁছে দেখেছে সেখানে স্বয়ং সুলতান দাঁড়িয়ে আছে আসলে সুলতানই তার সমস্ত পরিকল্পনা পুলিশকে জানিয়ে দিয়েছিল এবার দেখা যায় এই জাহাজে উপস্থিত আছে ওই পর্ষিয়ান পুলিশ অফিসারও আলেকজান্ডার এই নাম ধরে ডাকার সাথে সাথেই গোপী কিষাণ বুঝতে পারেছে তার খেলা শেষ সে ঘুরে তাকালে দেখতে পায় পুলিশ চারিদিক থেকে তাকে ঘিরে ফেলেছে যা ফিরে আসি বর্তমান সময় গ্রামে সে পুলিশ অফিসার চাল্লির বাড়িতে চলে যায় চাল্লির বিধবা স্ত্রীর কোলে একটা ফুটফুটে সন্তান অফিসার শিশুটার দিকে তাকিয়ে বলে যে এই ছেলেটা বড় হয়ে যদি তার বাবাকে খুন করা লোকের উপর প্রতিশোধ নিতে চায় তাহলে তাকে শুধু একটা কথা বলবেন ইতিমধ্যে একজন পুলিশ কর্মী তার গল্প শেষ করে দিয়েছে তার এই কথার মধ্যে দিয়ে বোঝা যায় যে গোপী কৃষ্ণানের পরিণতি ভালো হয়নি এদিকে পুলিশ স্টেশনে সেই সংবর্ধনা অনুষ্ঠান শেষ হয় নতুন অফিসারটি ডায়েরি পড়াও শেষ হয় তার সাথে সাথেই সে ভেবেছিল গোপী কৃষ্ণান গ্রেফতার হয়ে গেছে আর সম্ভবত তাকে মেরে ফেলা হয়েছে সে অবসরপ্রাপ্ত অফিসারকে স্যালুট করে ডায়েরিটা ফেরত দিয়ে বলে আপনি এই ডায়েরিটা ফেলে গিয়েছিলেন এই পুরো গল্পটা আসলে সেই অবসরপ্রাপ্ত অফিসারই তার ডায়েরিতে লিখে লিখেছিল সে ডায়েরিটা নিয়ে স্টেশনের বাইরে যায় কিন্তু সে চলে যাওয়ার ঠিক পরে পুলিশ স্টেশনের ফ্যাক্সে একটা মেসেজ আসে তাতে একটা ছবি ছিল যেখানে সম্পূর্ণ নতুন চেহারার এক লোককে দেখা যায় এই ছবির নিচে লেখা ছিল কুরুপ ওরফের জিকে মারা যায়নি সে এখন আলেকজান্ডার নামে বেঁচে আছে আর ঠিক এই ছবিটা তোলার পরেই আলেকজান্ডার সেই ক্যামেরাম্যানকে খুন করে দেয় তার মানে তো বুঝতেই পারছ গোপী কিষাণ ওরফে কুরুপ কিংবা আলেকজান্ডারের গল্প এখনো শেষ হয়নি ঠিক এমনই একটা মুহূর্তের মধ্যে দিয়ে এই মুভিটাও এখানেই শেষ হয় তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস ও সাবস্ক্রাইব করো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ